কিন্তু তারপরে আরেকটি কথা বলেছে, নামাজের চাবি পবিত্রতা। কিন্তু বাসের মাথায় কিন্তু অতটুকু লেখে নেই, শুধু নামাজ বেহেশতের চাবিটা লিখে শেষ করেছে। নামাজের চাবি যে পবিত্রতার, পবিত্রতার চাবি যে গুরু সেজদা, এই পর্যন্ত কিন্তু আর বলে নাই। তবে গুরু সেজদা করলি তার সালাত, গুরু সেজদা করলি পবিত্রতা, গুরু সেজদা করলি তার জান্নাত।
জয় গুরু।
এই শেষটুক বলল, এটুক না বলি শেষের টুক বলল। তা আমাদের শেষটুক নিয়ে চলার চেষ্টা করছি। প্রথমে না মাইনি তার সালাত তো তিয়ার চাষ। কালকে একবার বলিস, আবার বলতে হচ্ছে। সালাতের আলোচনা কালকে হয়ে গেছে, আজকের আলোচনা এখানে নাই। নীল চাষ করতে রাখো বাবুল বিশ্বাস, তোমাদেরকে এই ঘন্টায় গুটি ব্যাগ বলা বলে। তো ইংরেজরা এসে বলছে, এই চাষি ভাই, কয় চাষ মারলে নীল ভালো হয়? তো বলছে, স্যার তিয়াড় মারলে নীল ভালো হয়। তো বলছে, তাহলে আগে তিয়াড় মেরে নাও। তো বলছে, স্যার তিয়াড় তো আগে মারা যায় না, আগে এক চাষ মারতে হবে, তারপরে দুয়ার, তারপরে সে তিয়াড়। আমাদের এখন এই ওই নীল চাষের সে অফিসার মতন হচ্ছে, আগে তিয়াড় নেই। আরে নামাজের আগে তো ইমান, এক নম্বরে ইমান, দুই নম্বরে সৎকর্ম, তিন নম্বরে যে সালাত। সালাত কত হইল? তিয়ার হচ্ছে না। তো ইমানের খবর নাই, সৎকর্মের খবর নেই, ওই তিয়ার মারা সালাত নিয়ে তুমি দৌড়ি বেড়াচ্ছ পাঁচ ওয়াক্ত পাঁচ ওয়াক্ত পড়াতে। আরে পাঁচ ওয়াক্ত 10 ওয়াক্তের ব্যাপার না, ব্যাপার তো সালাত তো তিন নম্বরে। সালাতের চাবি পবিত্রতা, পবিত্রতার চাবি ইমান, ইমানের চাবি তো সেজদা নাকি? তাহলে মূলে তুমি সেজদা না করে তিয়ার বাড়ি বেড়াতে হচ্ছে না। সালাত তো আমরা করি, ওই যে মাগরিবের সালাত আদায় করলাম, ইশা করলাম, ফরজ করলাম, তো আমরা তো করতেছি তো। তাহলে তিয়ার মারলে তো হচ্ছে না, আগে এক চাষ দুই চাষ মাইরে তো তিয়ারে যাও। তো দেখ, আমরা নামাজের বিরোধিতা করি না, আমরা নামাজের সাথেই থাকি। তবে আদম সেজদা বাদে সালাত গুলো, ওই সালাত শয়তানের সালাত, সূরা মাউনের তাই বলছে। জয় গুরু।